কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়ন পরিষদের সদস্য নুরুল ইসলামের বাড়ির ছাদ থেকে ১০০ কেজি গাঁজাসহ একজনকে আটক করেছে পুলিশ। সোমবার ২০শে অক্টোবর দুপুরে ব্রাহ্মণপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম ও এসআই মেহেদী হাসানের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স মাদক বিরোধী অভিযান পরিচালনা করে উত্তর শশীদল এলাকায় মেম্বার বাড়ির ছাদ থেকে গাঁজা উদ্ধার করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উত্তর শশীদলে নুরুল ইসলাম মেম্বারের বাড়ির পাশে বাঁশঝাড়ে তল্লাশি চালিয়ে প্রথমে ৪০ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে কাউসার নামে এক ব্যক্তিকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত কাউসারের তথ্যের ভিত্তিতে নুরুল ইসলাম মেম্বারের বাড়ির ছাদে শুকানো অবস্থায় আরও ৬০ কেজি গাঁজা পাওয়া যায়। অভিযানের সময় নুরুল ইসলাম মেম্বার ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। আটককৃত কাউসার শশীদলের মৃত আব্দুল হাকিমের ছেলে এবং নুরুল ইসলামের সহযোগী বলে পুলিশ জানিয়েছে। ব্রাহ্মণপাড়া থানার ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম তালাশ বাংলাকে বলেন, শশীদল ইউনিয়ন পরিষদের সদস্য নুরুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে ১০০ কেজি গাঁজা উদ্ধার ও কাউসার নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনি প্রক্রিয়া চলছে। পলাতক ইউপি সদস্যকে গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।
এই যে গাঁজা, এটা গাঁজার একটা টালি, ছাদে ছাদে গাঁজা শুকাই দিতে দিচ্ছে।
স্যার, আসসালাম স্যার। স্যার, এই যে গাঁজা স্যার, ছাদে ছাদে স্যার,
আমাদের ব্রাহ্মণপাড়া থানা পুলিশের বিশেষ অভিযান, আমাদের ওসি স্যার আমাদের নেতৃত্বে আছে।
এই যে স্যার গাঁজা সব। না না, ওই যে এরা সুগার লেগে দিছে স্যার, ওই যে পলিথিনে, এই যে পলিথিনে ভরাই
দেখেন এদিকে নিয়ে আয়। দেখেন এই যে গাঁজা, পুরো ছাদ ভর্তি গাঁজা, পুরো ছাদ ভর্তি গাঁজা।
এই যে প্যাকেট স্যার। আরো আছে স্যার, আরো কিছু আছে স্যার। এখন থানাতে আরো পুলিশ আনতে স্যার, এই যে আরো বাড়ি সার্চ করতে পারবে স্যার, বিল্ডিং এর ছাদে পাইছি আর কি স্যার।
আমাদের ওসি স্যার আছে সাথে। আমি এরকম গাঁজা টালি ভাবে শুকাই এরকম দেখি নাই, আরো তো আছে। এই যে গাঁজা, এই যে গাঁজা, এই যে গাঁজা,
জি স্যার, ফোর্স ফোর্স আনা। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
গাঁজার আসলেও অভাব নাই। বিল্ডিং আছে, হ্যাঁ।
ওই যেটা বাধা দিছে এরপর আছে না, এরপর আছে না।
এই ঘরে ছাদ আছে না, কোন আসতেছে আন্দাজে কথা বলিস না।
এই জন্য সিনজিটা বেশি থাকবে এর বানাই বাবার এই জায়গাটা না, এটা এই ব্যাগটা। আরে না, এউড়ো তুমি ওটা মেয়ে উড়ো।
দেখছেন আপনি? হ্যাঁ, গাঁজা দেখছেন? এই যে গাঁজা, গাঁজা দেখে যান।
দেখেন এটা কি।
গাঁজা।
স্যার আসতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
একদম ফায়ার করে দেবো।
এই দেখেন, দেখেন, দেখেন। দেখেন, এই দেখেন কতগুলি। ওই দুই ঘরে আছে, দুই ঘরে আছে। বিল্ডিং আছে।
ওই যেটা বাধা দিছে?
হ্যাঁ।
এর ঘরে ওই ঘরে আছে না?
এই ঘরে ছাদ আছে না, গন্ধ আসতেছে। আন্দাজে কথা বলিস না।